এইমাত্র বিরাট সুখবর, চাকরি ফিরে পেলে দুর্নীতিমুক্ত SSC শিক্ষকরা, প্রকাশিত হল নামের তালিকা। অবশেষে আশার আলো দেখছেন দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশন SSC পরীক্ষায় নিয়োগপ্রাপ্ত সেই সমস্ত শিক্ষকরা যারা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন না। সুপ্রিম কোর্টের দু হাজার পঁচিশ সালের তিন এপ্রিলের রায়ের পর পশ্চিমবঙ্গে স্কুল সার্ভিস কমিশন এই শিক্ষকদের পুরানো পদে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করলেন। এই রায়ে বলা হয়েছিল পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক ও কর্মচারীর চাকরি বাতিল করা হয়েছিল, কিন্তু একই সঙ্গে নির্দেশ দেওয়া হয়েছিল যে যারা দুর্নীতিমুক্ত তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। ইতিমধ্যেই পূর্ব মেদিনীপুর জেলার ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের ইস্ট মেদিনীপুর ডিপিএসসি কাছে আবেদনপত্র জমা দিয়েছেন বেশ কয়েকজন শিক্ষক। আবেদনপত্র যাচাই বাছাইয়ের পর আটত্রিশ জন প্রার্থীকে পুনর্নিয়োগের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। এই শিক্ষকদের নাম, পূর্ববর্তী জেলা এবং তারা যে বিদ্যালয়ে কর্মরত ছিলেন তার বিবরণ সহ একটি তালিকা প্রকাশ করা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার পর রাজ্যের অন্যান্য জেলার ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলগুলোতেও এই ধরনের তালিকা পাঠানো হবে। এটি সেই সব শিক্ষকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ যাদের কোনো দোষ না থাকা সত্ত্বেও চাকরি হারিয়েছিলেন। এই প্রক্রিয়াটি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা এবং ন্যায় বিচার ফিরিয়ে আনার একটি বড় পদক্ষেপ। বিস্তারিত জানতে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখার অনুরোধ করা হচ্ছে। পরবর্তী যেসব প্রশ্নগুলো আসছে, দুর্নীতিমুক্ত শিক্ষকদের তালিকা কবে নাগাদ প্রকাশ করা হবে? পুনর্নিয়োগের জন্য শিক্ষকরা কিভাবে আবেদন করতে পারবেন? শিক্ষকদের তালিকা প্রকাশের পর পরবর্তী পদক্ষেপ কী হতে পারে? এই প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষার ব্যবস্থায় কি পরিবর্তন আসতে চলেছে? বিভিন্ন মহলের এই প্রশ্নই এখন ঘোরাফেরা করছে। বন্ধুরা, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই জানাবেন আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই ধরনের সত্য ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো এবং সঙ্গে সঙ্গে আপনারাও সেই সব সংবাদগুলো পেয়ে যাবেন। এটাকে বলা যেতে পারে একটি নজিরবিহীন পদক্ষেপ। এটি যদি হয় তবে যারা খুব দুর্নীতিগ্রস্ত নয়, দুর্নীতিমুক্ত, তারা যদি চাকরি পেয়ে যায় অবশ্যই একটি সুখবর বলা যেতে পারে। তা অবশ্যই বন্ধুরা, আপনারা প্রতিক্রিয়া অবশ্যই জানাবেন আমার এই ডেসক্রিপশন বক্সে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। কিছু ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক শিক্ষকদের কিছু গণ্ডগোল হয়েছে, যেটা আমাদের বিশেষ কিছু জানাশুনোর মধ্যেই আমরা দেখতে পেরেছি যে পরীক্ষার বসতে যেসব তারা লেটার পেয়েছিল শিক্ষকরা, দুর্নীতিমুক্ত শিক্ষকেরা, তাদের কিন্তু পরবর্তীকালে আবার ঘোষণা করে দেওয়া হয়েছে তারা কিছু কিছু পরীক্ষা বসতে পারবে না। কেন পড়তে পারবে না, কেন বসতে পারবে না, সেটা অবশ্যই যারা বোর্ডে রয়েছেন তারা অবশ্যই এটি দেখুন। তাদের কিন্তু পরীক্ষায় বসতে পারেনি, তারা কিন্তু প্রচণ্ড কষ্টে ভুগছে। যারা লেটার পেয়েছে পরীক্ষা দিতে বসবে, তারা কিন্তু এরকম বেশ কিছু, সকলে নয়, বেশ কিছু শিক্ষকরা পরীক্ষায় বসতে পারল না। কেন, সেটা অবশ্যই এইসব SCOOL BOARD যারা রয়েছেন তারা অবশ্যই দেখুন। এটা কিন্তু আমাদের কাছে খুব স্পষ্ট।